হ্যালো বন্ধুরা, নমস্কার। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমি monisha bala ভালো আছি। আজ তো রবিবার, তো আজ তো মেয়ে হচ্ছে পড়তে যায়নি, এখন ঘুম থেকে উঠে খেয়ে দিয়েও খেলা করছে। আর একটা পুতুল আছে, ও পুতুলটা নিয়ে খেলাধুলায় ব্যস্ত। তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি ও কী করে আর কী না করে। তো এখন তো এখন খেলা করবে আর আমাকে বলছে একটা গান চালাও, আমি হচ্ছে গান নাচ করব। তো ভাবছি যে একটা গান <laughs> আমি চালিয়ে দেব। আপনারা পাশেই থাকুন, দেখতেই থাকুন বন্ধুরা। আশা করি আপনাদের ভালো লাগবে। আর আমার একটা ফেসবুক পেজ আছে এমবি ব্লগ, আর আমার ইউটিউব চ্যানেলটি monisha bala নাম। আশা করি আপনাদের ভালো লাগবে। অবশ্যই চ্যানেলটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার ফেসবুক পেজটি ফলো করবেন। বন্ধুরা, আজ এই পর্যন্ত, বেশি কিছু বলবো না। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আপনাদের আপনারা আমাদের পাশেই থাকুন, দেখতেই থাকুন আমার মেয়ে কি করে।
लगा के कोकोनट में लस्सी मिला के आ जाओ सारे मूड बना के, मूछों को थोड़ा राउंड घुमा के, अन्ना के जैसा चश्मा लगा के, कोकोनट में लस्सी मिला के। Don't miss the chance, all the Rajni disco में जब ये गाना बजेगा, on the floor आना पड़ेगा, लुंगी को उठाना पड़ेगा, स्टेप करके दिखाना पड़ेगा। All the Rajni fans, don't miss the chance. All the Rajni fans, don't miss the chance.
Club में आया मैं तो मुझको रोकेगा कौन और कहीं को मेरा कर लो।
मूछों को थोड़ा राउंड घुमा के, अन्ना के जैसा चश्मा लगा के, कोकोनट में लस्सी मिला के, आ जाओ सारे मूड बना के, मूछों को थोड़ा राउंड घुमा के।